বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি দরবার শরীফের সঙ্গে পরিচয় করে দিব যেই দরবার শরীফের গেট শুধু সাজানো হয়েছে ছয় থেকে সাত লক্ষ টাকা দিয়ে। বিশ্ব ইসলামের আদর্শে শ্রেষ্ঠত্বের অন্তর্ভুক্ত দরবারের রিসালাত মোজাদ্দেদিয়া চরদিয়া পাক দরবার শরীফে আজকে আপনাদেরকে নিয়ে যাব। বাংলাদেশের কুষ্টিয়া জেলার অন্তর্গত দৌলতপুর উপজেলায় কল্যাণপুরে এই চরদিয়া পাক দরবার শরীফটি অবস্থিত। আমারও জানা ছিল না, হঠাৎ করে আমি দেখলাম এই দরবার শরীফের গেটটি। অবিসংবাদিত ইসলাম প্রচারক বিশ্ববরেণ্য আউলিয়া হজরত মৌলানা শাহ সুফি সৈয়দ লুৎফর রহমান শাহজাদপুরী নকশবন্দি মোজাদ্দেদিয়া রহমতুল্লাহ। চলুন তাহলে আমরা ঘুরে আসি দরবার শরীফ থেকে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে, কারণ ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই দরবার শরীফ সম্বন্ধে আপনি অনেক কিছু জানতে পারবেন। আপনি দেখে অবাক হবেন যে এই দরবার শরীফটি এত সাজালো গোছালো। তো চলুন তাহলে দেখে আসা যাক চরদিয়া পাক দরবার শরীফটি দেখতে কেমন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চরদিয়া পাক দরবার শরীফের ওরস মোবারক হিসেবে একটি গেট সাজানো হয়েছে, অনেক সুন্দর, যেটি দেখতে দারুণ লাগতেছে।
তো এটি হচ্ছে কল্যাণপুর, দৌলতপুরের কল্যাণপুর চরদিয়া পাক দরবার শরীফের পঁচিশ তারিখ থেকে আর কি ওরস মোবারক শুরু।
দরবার শরীফের এই গেটটি দেখে আমার কাছে দারুণ লেগেছে। তো মেন গেটটি নাকি এর চেয়েও বেশি সুন্দর এবং বড় হবে। তো আমার মনের কাছে ইচ্ছা জাগতেছে যে মেন গেটটি কেমন সুন্দর একটু দেখার জন্য। তো চলুন যাই, আমরা দরবার শরীফ থেকে ঘুরে আসি, মেন গেটটা দেখি এবং দরবার শরীফটি একটু ঘুরে দেখব। রাস্তা দিয়ে এগোচ্ছি, মোটামুটি এখান থেকে এক কিলোমিটার দূরে নাকি দরবার শরীফটি। তো চলুন যাওয়া যাক এবং গিয়ে আপনাদেরকে দেখাবো যে দরবার শরীফটি দেখতে কেমন এবং গেটটি কত সুন্দর করে সাজাচ্ছে সেটি আমরা দেখব। তো আমরা একটি মোড় পেলাম। তো এখানে একজনকে জিজ্ঞেস করি দরবার শরীফটি কোন দিকে।
চাচা, এই যে এখানে যে গেট সাজাইছে একটা ওরসের জন্য, ওটা কোন দিকে? ভিতরে না? ও,
পিছনের এই রাস্তা দিয়ে কিছু দূর এগোলেই নাকি চোখে পড়বে দরবার শরীফটি।
তো দরবার শরীফের এই রাস্তাটা আবার একটু ভাঙাচোরা দেখা যাচ্ছে, হেয়ারিং রাস্তা।
এই রাস্তা ধরে কিছু দূর এগোতেই আমাদের চোখে পড়ল দরবার শরীফের মূল গেটটি। আসলে প্রথম গেটটির চেয়ে এই গেটটি আকৃতিতে অনেক বড়। এটির কাজ চলমান, এটি শেষ হলে হয়তোবা ওইটির চেয়েও অনেক সুন্দর হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা ওই যে কোন দরবার শরীফ যেন, কোন বাবার?
এটা এটা হইলে দরবারের রেসালতে মোজাদ্দেদিয়া।
জি, মোজাদ্দেদিয়া। এই গেট তো বিশাল বড় গেট দেখা যাচ্ছে।
জি।
এই যে দেখতে পাচ্ছেন এখানে গেট সাজানো হচ্ছে, বড় বড় গম্বুজ, এগুলো উপরে যাবে না ভাই?
জি, এগুলো ওই মাথার উপর।
ভাইরা কোথা থেকে আসছেন গেট সাজানোর জন্য?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। অনেক বড় গেট তো ভাই, এই গেট সাজাতে মোটামুটি কতদিন সময় লাগবে?
আপনার এক মাসের মতো।
এক মাস।
জি।
তো এখন আমরা একটু দরবার শরীফের ভিতরে যাব, ভিতরের পরিবেশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। চলুন যাই, ভিতরে যাই।
এই দরবার শরীফে আসলে আপনাকে কিছু রুলস মানতে হবে, যেটি আপনি দরবার শরীফে আসলেই বুঝতে পারবেন।
সেট করা হবে।
তো চলুন আমরা দরবার শরীফের ভিতরের অংশটুকু কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
তো বন্ধুরা এখানে আসলাম, তো এখানে কিছু রুলস রয়েছে, আপনারা যখন আসবেন তখন বুঝতে পারবেন। তো সুরুজ ইসলাম ভাই আর কি আমাকে নিয়ে আর কি ভিতরে একটু ঢোকার অনুমতি দিচ্ছে, তো আমরা একটু ভিতরে ঘুরে দেখব ভিতরে পরিবেশটা কেমন, এবং আপনারাও দেখুন। এই যে দেখুন এখানে সুন্দর একটি পরিবেশ কিন্তু লক্ষ্য করতেছি আমরা। এই সাইডে পুকুর, এই সাইডেও পুকুর, নদী না হিসনা নদী, ও আচ্ছা আচ্ছা।
নদী এটা,
আর এখানে এই যে সাজানো হয়েছে দেখুন, এখানে একটা গেটের মতো করে দেওয়া হয়েছে। আর ওই যে বিশাল বড় এরিয়া যে দেখতে পাচ্ছেন, এখানেই হয়তোবা ওরস হবে না ভাই, মাহফিল মাঠ।
এটা হচ্ছে মাহফিল মাঠ।
ও আচ্ছা আচ্ছা, মাহফিল হবে। অনেক বড় দেখা যাচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা,
এটা হচ্ছে মাহফিল মাঠ টোটাল।
দেখতে পাচ্ছেন টোটাল এটা হচ্ছে মাহফিল মাঠ। এখানে অনেক বড় তো দেখতে পাচ্ছেন। এই দুই পাশে ভাগ করা কেন ভাই?
এটা হচ্ছে খানার মাঠ, মানে যারা আসবে তাদের মেহমানদারির জায়গা এটা।
ও আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করার জন্য তাই তো?
এটা টোটালি খানার মাঠ। জি,
আচ্ছা,
এটা হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য। উপরে সব তিরপলের সাইলা যাবে।
ও
ভালো বিষয়।
অনেক বড় এরিয়া। আর এই সাইডটা কি ভাই?
এটা হচ্ছে মানে যারা খানা খেয়ে প্লেট যে সাইড দিয়ে এখানে প্লেট জমা নেওয়া হবে।
এদিকে জমা নেওয়া হবে।
হ্যাঁ, মানে ওই যে ওইটা ট্যাপ
আচ্ছা আচ্ছা,
গোসল করতে পারবে, প্লাস খানা খেয়ে প্লেটও।
ধুইতে পারবো এখানে।
এটা হচ্ছে আমাদের রান্নার জায়গা।
রান্নার জায়গা এটি একদম সেফ তো দেখছি। ফুরফুরা দরবার শরীফে এরকম ব্যবস্থা করা আছে দেখলাম।
এটা হচ্ছে রান্নার জায়গা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চুলা তৈরি করা, আর এখানে তো হবে হচ্ছে রান্না, যে মাহফিলে যে মানুষ আসবে তাদের জন্য রান্নার জন্য আর কি এই চুলাগুলো তৈরি করা হয়েছে। দেখুন অসংখ্য চুলা কিন্তু আমরা এদিক দিয়ে দেখতে পাচ্ছি। আর ওই সাইডটাতে খানা দানার ব্যবস্থা করা হয়েছে।
এই চারি সাইড দিয়ে এখানে মানে টেবিল থাকবে, টেবিল থেকে খানা নিয়ে ওই যে ওই দিক দিয়ে ঢুকবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে টেবিল ভেড়ানো থাকবে, এখানে খানা সাজানো থাকবে প্লেট, এখানে খানা নিয়ে আর কি এই যে এদিক দিয়ে ওর মাঠে চলে যাবে।
জি জি জি। ও ওই দিক থেকে মানুষ আসবে এখানে খানা নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন ঘেরা আছে, এদিক দিয়ে আসবে খানা নেওয়ার জন্য, এখান থেকে খানা সার্ভ করা হবে আর ওইখানে রান্না করা হবে। দেখতে পাচ্ছেন অসংখ্য চুলা। আর ওই সাইডে থাকবে হচ্ছে খাওয়া দাওয়ার মানুষগুলো, ওই দিক দিয়ে বসে সব খাইতে পারবে আর কি। এই পাটটার পরের পাটে বসে খাইতে পারবে। আর ওই পাশে যে পাটটা, ওই পাটটাতে আর কি মাহফিল অনুষ্ঠিত হবে, ওইখানে মানুষজন মাহফিলে অংশগ্রহণ করবে। এই সাইডে দেখতে পাচ্ছেন,
যে ওই সাইড দিয়ে আর কি ঢুকে এসে ওইখান থেকে যে এদিক এদিক থেকেও খানা দেওয়া হবে।
এদিকেও দেওয়া হবে খানা, তাই তো?
চারিকল দিয়ে হলো টেবিল থাকবে। আর এটা হচ্ছে খানা বাইরে রাখার জন্য, প্লেট রাখার জন্য।
ও, এইটু এই স্পেসটাতে শুধু খানা রাখার জন্য।
হ্যাঁ, শুধু খানা রাখার জন্য এটা।
ও, অনেক সুন্দর জায়গা। তাহলে এই জায়গা থেকে খানাগুলো আর কি এদিক দিয়ে আহ প্রেরণ করা হবে, আর ওইদিকে থাকবে হচ্ছে খাওয়া দাওয়া, যে সকল মানুষগুলো খাবে খাওয়ার জায়গা,
হুম। ওটা হচ্ছে টোটালি খাওয়ার জায়গা। আর এদিকে হচ্ছে খানা এই যে এদিকে থাকবে, আর এখানে মানে খানা নিতে এসে তো ভিড় হয়, মানে এটা দাঁড়ানোর জায়গা আর কি।
যে দাঁড়ানো জায়গা, এখান থেকে নিতে আসবে আর কি যারা, তারা দাঁড়াবে,
আর এই যে ঢুকবে হচ্ছে যে এদিকে খানা নেওয়ার জন্য, এই সাইডে এই যে বাঁশের ওই লাইন করা হয়েছে।
এই এই দিয়ে ঢুকবে, তাই তো? যাক, নিয়ম শৃঙ্খলা থাকলে দেখা যাচ্ছে গ্যাদারিংটা কম হবে।
আমাদের মানে সিস্টেমই অন্যরকম, কোনো কথাই বলা লাগবে না, সিস্টেম সিস্টেম।
জি জি। আচ্ছা, এই মাহফিলটা কয়দিন চলবে ভাই?
এটা হচ্ছে একদিন ব্যাপী, পঁচিশ তারিখ দিবাগত বাদ মাগরিব থেকে শুরু অনুষ্ঠানের কার্যক্রম, এবং ছাব্বিশ তারিখ সকালবেলায় ফজরের নামাজ পর খতম শরীফের অনুষ্ঠান শেষে আখেরে খাস মিলাদ, আখেরে মোনাজাত।
জি। ও আচ্ছা আচ্ছা।
ছাব্বিশ তারিখ সকালে আখেরে মোনাজাত।
ও, শুধু একদিনই হবে মাহফিলটা।
জি, এক রাত।
চলুন আপনাদেরকে এবার হাত ধোয়ার জায়গা, অজু করার জায়গাটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে হিসনা নদী, আর হিসনা নদীর ঠিক পাশেই এই দেখুন অসংখ্য ট্যাপের ব্যবস্থা করা হয়েছে। আপনি যদি দেখেন ওই যে ওই সাইড থেকে শুরু হয়েছে, এই দিক দিয়ে সম্পূর্ণ এই যে ওই যে একদম ওই মাথা পর্যন্ত ট্যাপগুলো এরকমভাবে সেট করে দেওয়া হয়েছে। এই যে এইভাবে সেট করা হয়েছে, এগুলো এখান থেকে আর কি অজু, তারপরে আপনার খাওয়া দাওয়ার পরে প্লেট ধোয়ার
হুম।
কাজগুলো সারতে পারবে আর কি।
এই যে এই ঘরটায় প্লেট জমা নেওয়া হয়, মানে খানা।
এখানে প্লেট জমা নেওয়া হবে। ও আচ্ছা, পরিকল্পনা মাফিক যে কাজগুলো হইতেছে এগুলো এরকম কি প্রতি বছরেই ভাই হয় না হচ্ছে এবারই এরকম পরিকল্পনা মাফিক চলতেছে?
হ্যাঁ, প্রতি বছরে।
প্রতি বছরই হয় না?
হুম, প্রতি বছরে
ও
আমাদের জায়গা কম তো, মানে জায়গা স্বল্পতার কারণে পরিবেশটা তাও গুছায় উঠতে পারিনি।
জি জি।
ইনশাল্লাহ অনুষ্ঠানের পর আমরা জায়গা বাড়ানোর চেষ্টা করব।
ও আচ্ছা আচ্ছা।
দেখাশোনা। আর এই যে এটা হচ্ছে আমাদের মানে কসাইখানা।
এটা এটা কসাইখানা?
হ্যাঁ, কসাইখানা হবে।
ও, এখানে
খানাটা হচ্ছে ভিতরে মাংস করবে, এখানে কসাইরা মানে রেস্টের জন্য জায়গা।
কাটা কাটাকাটির জন্য এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কসাইখানা। এখানে আর কি বিভিন্ন মাংস টাংস হাবিজাবি যেগুলো আর কি বানানোর প্রয়োজন হবে এখানে বানাবে, ওইদিকে জবাই হবে। আর এই সাইডটাতে মাহফিলের মূল অংশ আপনাদেরকে দেখাই। এই যে দেখুন বিশাল এরিয়া, এরিয়াটা একবার আপনারা লক্ষ্য করুন, দূরে অনেক দূরে কিন্তু এরিয়াটা চলে গেছে। তো দেখুন আপনারা এই সাইডটাতে আপনারা যখন আসবেন আসবেন তখন লক্ষ্য করবেন, সরাসরি দেখতে পারবেন।
দরবার শরীফের মূল ভবন কোনটা ভাই?
মূল ভবন হচ্ছে ওইটা, ভিতরের ওইটা।
ওই ওইটা।
এটাও মানে এটা এখন মানে জায়গা স্বল্পতার কারণে আর কি এপারে ট্রান্সফার করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
মানে টোটাল দরবার শরীফের সবগুলাই মূল ভবন, কিন্তু এটা হচ্ছে মূল ভবন। ওই সাইড ওই ওইটা হচ্ছে গরুর মানে জায়গা, গরু রাখার জায়গা।
ওই কোনায় ওই ওইটা, তাই তো?
হ্যাঁ, এবং হচ্ছে যেগুলো সব প্রস্রাবখানা ওনারা
তো দেখতে পাচ্ছেন এই সাইডে আর কি আহ প্রসাব পায়খানার জন্য প্রসাবখানা না, তো এই সাইডে দেখুন অনেকগুলো প্রসাবখানা নির্মাণ করা হয়েছে সিরিয়ালবদ্ধভাবে।
শুধু প্রস্রাবখানা, বাথরুম আছে।
দেখুন অনেকগুলো, ওই যে কোণা থেকে শুরু করে এদিক দিয়ে সম্পূর্ণ এগুলো সব হচ্ছে প্রসাবখানা। এখানে প্রসাব পায়খানার অবশ্যই প্রয়োজন হবে। তো এখানে এই যে দেখুন সিস্টেম করে তৈরি করা হয়েছে আর কি।
অনুষ্ঠান যে বাথরুম ব্যবহার করে একশো একটা বাথরুম আছে আমার।
ওইদিকে একশো একটা বাথরুম আছে।
হুম, বাথরুম এইগুলো
ও এখানে শুধু প্রসাব করবে, আর ওইদিকে যদি কারোর টয়লেট করার প্রয়োজন হয় ওইদিকে গিয়ে টয়লেট করবে।
হুম জরুরাতের কাজ ওদিকে।
ওই সাইডে নাকি ব্যবস্থা রয়েছে টয়লেট করার।
হুম,
তো এই পর্যায়ে আমরা এখন দরবার শরীফের মূল ভবনে প্রবেশ করতেছি। চলুন আপনাকে একটু দেখাই। এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দরবার শরীফের মূল ভবন। দেখতে পাচ্ছেন বিশাল একটি ফ্ল্যাগ লাগানোর জন্য একটি ব্যবস্থা করা হয়েছে। এটা কালেমার একটা ফ্ল্যাগ থাকবে এই টাওয়ারের একদম উঁচু মাথার উপরে। ওই যে দেখতে পাচ্ছেন একটি ডান্ডা, ওইটার উপরে আর কি থাকবে একটি সিগন্যাল লাইট। সচরাচর আমরা টাওয়ারে যেগুলো দেখে থাকি আর কি।
এমনিতে সব সময়ের জন্য নামাজ ঘর এটা।
ও এটা নামাজ ঘর।
এটা হচ্ছে নামাজ ঘর,
তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নামাজ ঘর দরবার শরীফের। এখানে সবসময় আর কি নামাজ আদায় করার জন্য ব্যবস্থা থাকবে।
পাঁচ ওয়াক্ত নামাজই এখানে হয়।
জি জি। আর এটাই হচ্ছে মূলত দরবার শরীফ না ভাই?
হুম।
এই দেখতে পাচ্ছেন দরবার শরীফ হচ্ছে এটি, হুজুরা শরীফ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ লুৎফর রহমান নকশবন্দি মোজাদ্দেদিয়া শাহজাদপুরি পীর সাহেব কেবলা জাহানের দরবার শরীফের কাজ চলমান। এই যে এগুলো দিয়ে তৈরি করা হবে আসলে এই এগুলো গেটগুলো সাজানো হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম কুষ্টিয়ার দৌলতপুর থানা কল্যাণপুর এলাকায় চরদিয়া পাক দরবার শরীফে। দেখতে পাচ্ছেন পিছনের দিকে বিশাল বড় একটি গেট আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু অলরেডি রাস্তার পাশে একটা গেট দেখেছিলাম, খুব সুন্দর গেট। যেই গেটটি দেখেই মূলত এই দরবার শরীফে আসার আমার মন চেয়েছিল। তো এখানে আসার পরে আমি দেখতে পেলাম এখানে আরো বিশাল বড় একটি গেট কিন্তু তৈরি করা হচ্ছে। তো এখানকার একজন খাদেম বলা যায়, উনি এখানকার একজন একটি দায়িত্বে রয়েছেন। তো ওনার সঙ্গে কিছু কথা বলে এবং এবং জানার চেষ্টা করি এই চরদিয়া পাক দরবার শরীফ সম্বন্ধে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, এই চরদিয়া পাক দরবার শরীফ সম্বন্ধে আপনি কতটুকু জানেন আমাদের একটু বলেন।
চরদিয়া পাক দরবার শরীফ এটা নকশবন্দি মুজাদ্দিদিয়া সিলসিলার একটা দরবার শরীফ। এখানে শরীয়ত, তরিকত, মারিফত, হাকিকত চার তরিকার উপর সুপ্রতিষ্ঠিত একটা দরবার শরীফ। এখানকার পীর সাহেব সৈয়দ হজরত মাওলানা তাসের আহমেদ নকশবন্দি মুজাদ্দিদি, উনি দীর্ঘ চল্লিশ বছর শাহজাদপুর হুজুর কেবলাজানের খাদেম ছিলেন এবং ওখান থেকে খিলাফত প্রাপ্ত উনি একজন আউলিয়া, জামানার মুজাদ্দেদ। এখানে আগামী পঁচিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার আমাদের বাৎসরিক ওরস মাহফিল। এখানে পঁচিশ তারিখে লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ জাকেরদের মিলন মেলায় উপনীত হবে ইনশাল্লাহ। আমরা আশা করি সকল বাধা বিঘ্ন পার করে আমরা পঁচিশ তারিখে পঁচিশে ফেব্রুয়ারিতেই যে বাৎসরিক অনুষ্ঠান আমাদের, আমরা মালিকের দায় সুসম্পন্ন করবো ইনশাল্লাহ। আমরা আশেকান জাকেরান ভক্ত ভাইদের সারা বাংলাদেশ থেকে যারা আছেন সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই। আপনারা সকলেই পঁচিশ তারিখে আসবেন, আমাদের এই ইসলামিক জালসায় উপস্থিত হবেন, উপস্থিত হয়ে অশেষ নেকিল হাসিল করবেন ইনশাআল্লাহ।